হ্যাঁ, এটা খুব সুন্দর। বাহ, এ তো সব চুনো মাছ গো। কোনো কি চুনো ইলিশের সন্ধান পাওয়া গেল? কাজের সাথে লিপ্ত আছেন
তিনজনের কাকে বলছে? আমাকে বলছে না? আমাকে বলছে।
আপনি কত বছর ধরে এইরকম?
আমি 16 বছর ধরে ছিপ ফেলছি, মাছ ধরছি, আমার নৌকা।
হ্যালো বন্ধুরা, জানা যায় যে ইলিশ পাওয়া যায় কিন্তু কোলাঘাটে। তাই আমি ছুটে চলে এলাম কোলাঘাটে। কোলাঘাটে যে রূপনারায়ণ নদী আছে, যাকে বলা হয় ইলিশের নদী, সেই নদীর সন্ধানেই আজকে চলে এলাম কোলাঘাটের উদ্দেশ্যে। উদ্দেশ্য ছিল আপনাদেরকে আষাঢ়ে ইলিশ দেখানোর, তাই ইলিশের সন্ধানে চলে এলাম কোলাঘাট। দামপত্র কি চলছে, এখানে কতটা কিলো পরিমাণে ইলিশ পাওয়া যাবে এবং দেখতে কেমন, এদের রূপটা কেমন থাকবে, সবই কিন্তু বিষয় আমি তুলে ধরবো Ami Bongo bondhu চ্যানেলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মাঝিদের সাথেই আছি। এদের কাজই হচ্ছে মাছ ধরা। ইনারা কিন্তু এই নদীতে মানে জীবনটা দিয়ে দিয়েছেন। এই যে বয়স্ক কাকা দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে যাবজ্জীবন দিয়ে দিয়েছেন এই ব্যবসাতে।
আমার 70 বছর বয়স।
70 বছর বয়স, উনি পুরো জীবন মানে পুরো যৌবনটাই দিয়ে দিয়েছেন এই নদীতে। ইনার এই নদীতেই কিন্তু পরিবার সংসার চলে। তো এইভাবেই কিন্তু ইনারা মেনটেন করেছেন এতদিন ধরে।
এই
কিন্তু এখন দেখা যাচ্ছে নাকি আগের মতো আর মাছের উপদ্রবটা নেই, মাছের আমদানিটা আগের মতো আর নেই। তবুও কিন্তু সংসার চালানোর ক্ষেত্রে তাগিদায় কাজটা করতেই হয়। এনারা কিন্তু রূপনারায়ণ নদীকে ভালোবেসে রোজি রোজগারের মানে আশা আকাঙ্ক্ষা নিয়ে সেই রকম নদীতে কিন্তু নতুন করে রোজের মতো কিন্তু নিয়মিত নৌকো নিয়ে বেরিয়ে যান এবং জাল সঙ্গে থাকে। আশা থাকে যে কোনো না কোনো কখনো না কখনো মাছের সন্ধান পাওয়া যাবে, ইলিশের সন্ধান পাওয়া যাবে। এইভাবেই কিন্তু ঘর থেকে ইনারা রওনা হন। তো আমি এখন একটু জানতে চাই যে কোলাঘাটের যে ইলিশ, এখন ইলিশের মানে আমদানিটা কেমন চলছে?
ইলিশ মাছ পড়ছে না, ঠিক আছে।
হুম হুম
নদীর অবস্থা খুব খারাপ, গাঙে চোরা পড়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা
এবার কি বলছি ব্যাপারটা বুঝতে পেরেছো?
আচ্ছা, অন্যান্য মাছ কি আসছে ইলিশ ছাড়াও?
অন্য অন্য মাছ কিছু না, কিছু আসেনি, ঠিক আছে।
হুম
তো তো কীভাবে যে ঘর সংসার চালাবো নিজেরাই কিছু বুঝতে পারছি না।
কাকা, আপনি কত বছর ধরে এই নদীতে মোটামুটি জাল ফেলছেন, মাছ ধরছেন? কত বছর এই কাজের সাথে লিপ্ত আছেন?
বলবে তো
তিনজনের কাকে বলছে? আমাকে বলছে না?
তোমাকে বলতে
আমাকে? হ্যাঁ হ্যাঁ, আমি এখান থেকে বললে ওইটা যাবে।
কত বছর ধরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কত বছর ধরে এইরকম?
হ্যাঁ হ্যাঁ, আমি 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 16 বছর ধরে ছিপ ফেলছি, মাছ ধরছি। আমার নৌকা এখন আছে দুটো নৌকা, দুটো নৌকা।
হুম হুম
আমার ছেলেরা কাজ করছে, আমার ছেলেরা আমার সঙ্গে সহযোগিতা করে। এখন নদীতে মাছ নেই, চুপচাপ বসে আছি।
হুম।
ওই দুটো করে জাল আসতেছি, 1 কেজি 1.5 কেজি করে মাছ পড়তেছে, কী হবে?
একটু বলুন যে জাল মোটামুটি কটা সময় ফেলছেন? জাল ফেলার সময়?
ওইটা টাইম।
যা
আমি আজকে 8টা ফেললুম, আমি আজকে 8টা ফেললুম, কালকে 8:30টায় পড়বে, পরশু দিন 9টায়
হ্যাঁ। হুম।
ও আধ ঘন্টা করে ফেসে যাচ্ছে।
পড়বে, পরশু দিন 9:30টায় পড়বে, এরকম টাইম একটা, এটা টাইম, এটা একটা টাইম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এইটা একটা টাইম।
Ami Bongo bondhu চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যেসব ফ্রেন্ডসরা নতুন আছেন তাদেরকে বলবো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশানটা অবশ্যই কিন্তু প্রেস করবেন, কারণ এই ধরনের প্রতিনিয়ত আমি বিজনেস ইনফরমেশানের ভিডিওগুলো দিয়ে থাকি।
হ্যাঁ,
আপনারা কিন্তু অবশ্যই ওয়াচ করবেন, সঙ্গে থাকুন। মাছ গো, তাহলে শেষ পর্যন্ত কি চুনো ইলিশের সন্ধান পাওয়া গেল কোলাঘাটে এসে? এটা হচ্ছে চুনো, কিন্তু চুনো তো পাওয়া যাচ্ছে কাকা। জাল ফেললে দেখা যাচ্ছে অন্যান্য মাছ যদি পড়ে থাকে 100 পিস, সেখানে হয়তো এক পিস পড়ছে মাত্র একটা ইলিশ। কি আপনারই না?
হ্যাঁ, এই তো খুব সুন্দর। বাহ, এটা কত কিলো সাইজের হবে মোটামুটি ইলিশটা?
এটা 1 কিলো 300,
1 কিলো 300, তাই তো? এর মোটামুটি এই মুহূর্তে দাম কত আছে?
আর 2000 টাকা কেজি।
2000 টাকা কিলো। আচ্ছা, এর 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 এই পাশেরটা, এর পাশেরটা
এর পাশেরটা হচ্ছে ওই 600-500 টাকা কেজি।
600-500 টাকা, মানে যেটা খোকা ইলিশ বলে, তাই তো? মোটামুটি 500, 550, 600 টাকা কিলো হয়ে যাবে, তাই তো? আচ্ছা, খুব সুন্দর। তাহলে আর এইটা
এইটা হচ্ছে 1000 টাকা কেজি, 500 থেকে 700 গ্রাম সাইজ।
500 থেকে 700 গ্রাম আছে, 1000 টাকা কেজি, তাই তো? আচ্ছা, খুব ভালো লাগলো বন্ধুরা। আপনারা যারা আসবেন মোটামুটি আমি এই দোকানে আসবেন, কোলাঘাটে এলে কিন্তু অবশ্যই এই জায়গায় এলে কিন্তু ইলিশ রীতিমতো পেয়ে যাবেন।
এই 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 সাইজটা,
হ্যাঁ কাকা, এই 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 ইলিশের সাইজটা কত হবে?
এই সাইজটা 700 থেকে 800-900 গ্রাম সাইজ।
700 থেকে 900 গ্রাম হবে, তাই তো? আচ্ছা, মোটামুটি এই ইলিশটা কত দাম চলছে এই মুহূর্তে?
এই মুহূর্তে 1500 থেকে 1600 টাকা কেজি।
1500 থেকে 1600 টাকা কেজি। আর এটা কি আমাদের কি কোলাঘাটের ইলিশ না পদ্মার ইলিশ?
কোলাঘাট, না না না, টাটকা কোলাঘাটে।
কোলাঘাটের। আচ্ছা, একটু দাঁড় করিয়ে দেখিয়ে দিন আমাদের দর্শক বন্ধুদের, একটু দেখে দেখে নিতে চায়, একটু এরকম করে একটু ঝুলিয়ে দেখিয়ে দিন। বা খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর চকচকে ইলিশ, যেটা হচ্ছে আমাদের কোলাঘাটের ইলিশ, নাম করা ইলিশ। আমি কাকার নাম্বার দিয়ে দেবো, আপনারা কিন্তু অবশ্যই এই নাম্বার দোকানে যোগাযোগ করবেন। এবং আগামী দিনে কিন্তু আমরা নৌকাতে পাড়ি দেবো, নৌকার মাধ্যম দিয়ে কীভাবে আমরা ইলিশ ধরবো সেটাও কিন্তু দেখিয়ে দেবো। কাকা, আমরা দেখাবো তো আগামী দিনে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এটা রাত্রের মাছ এটা। আচ্ছা কাটছে দেখুন না আপনি, এই মাছটা নিয়ে গেলে রক্ত ছিল নি, রক্ত মাখাতে হয়েছে, একে মাখাতে হবে না।
এই সাইড।
হ্যাঁ, আমরা অনেক ভালো। আগে আমাদের সেই বৃদ্ধা ছিল না, ঠ্যাং ভাঙা ঠ্যাং ভাঙা, সে দেখে দেখে এইখানটায় বসতো, সে এইখানে মাছ পড়লেই দেখে দিত।
হ্যাঁ হ্যাঁ, এটা কাকাবাবু তিনটা বলছি।
দেখতো।
এটা কি একটা করবো?
প্রচুর দাম।
আপনি এখানে চাইছিলাম ওদের ছোট
হ্যাঁ, এটাও এখানের মাছ।
নদীর চুনা মাছ কি এখন উঠেছে না?
ওই 5টার সময় করে।
রূপনারায়ণ নদীর যে পরিবেশ এত সুন্দর, মানে বলে বোঝানো যাচ্ছে না। আপনাদের যদি কখনো হাতে সময় থাকে অবশ্যই কিন্তু ঘুরে যাবেন রূপনারায়ণ নদী। তবে এখানে কিন্তু পিকনিক স্পটসও আছে, যারা পিকনিক ফিকনিক করতে চান এবং মনোরম পরিবেশে আসতে চান, একটু সময়টা কাটিয়ে যেতে চান, তারা কিন্তু রূপনারায়ণ নদীতে অবশ্যই আসতে পারেন। আর যদি সৌভাগ্য হয় ইলিশটা কিন্তু দেখে যাবেন।